কাশীদাসী মহাভারত মুষল পর্ব শূন্য সাত। শ্রীকৃষ্ণের দেহত্যাগ। যদুবংশে অবতরী বাসুদেব নাম ধরি, কৌতুকেতে অবনী বিহারী। যাহার কটাক্ষে হয় সৃজন পালন লয়, ভোকত বৎসল চক্রধারী। যার নাম গুণ গাই সর্বপাপে ত্রাণ পাই, নাহি রহে সমনের ভয়। ব্রহ্মশাপ লক্ষ্য করি ক্ষিতিভার ত্রাণ করি, নিজ বংশ সব করি ক্ষয়। একজন নাহি শেষ হৃদে চিন্তি হৃষিকেশ, নিজ দেহ তথ্যজিতে বিচারি। প্রভাস তীর্থের তীরে উঠিলেন সাক্ষী পরে, বসিলেন শাখায় মুরারি। বসিয়া বৃক্ষের পর চিন্তিলেন চক্রধর, নিজ দেহ ত্যাগের কারণ। এক পদতরু পর আরোহিয়া গদাধর, নম্র করি দ্বিতীয় চরণ। আপনা চিন্তিয়া মনে বসি প্রভু শাখাসনে, মৌনেতে আছেন গদাধর। নম্রকায় মন্দগতি ব্যাধেল এক তথি, মৃগার ছলে এক ঈশ্বর। জরা ব্যাধ ধরে নাম ধনুর্বেদে অনুপম, হাতে ধরি দিব্য সরাসন। মৃগ মারিবার ছলে ব্যাধ আসি সেই স্থলে, দেখিলে কৃষ্ণের চরণ। ধ্বজবজ্রাঙ্কুশপদ রবিবিম্ব কোকনদ, শতপদ্ম যেন সুশোভন। রাতুল চরণ দেখি ব্যাধসুত হইল সুখী, মৃগকর্ণ হেন নীল মন। মুসলের শেষে পাই যেন বান নিরামাই, দৈবে সেই বান নিল হাতে। টানিয়া ধনুক খান সন্ধানিয়া মারে বান, চরণ ভেদিল জগন্নাথে। বান মারি ব্যাধসুত বৃক্ষতলে এল দ্রুত, অপূর্ব দেখিয়া হইল ভীত। কিরীট কুণ্ডল হার নানা রত্ন অলঙ্কার, হৃদয়ে কৌস্তুভ সুশোভিত। পাঞ্চজন্য সুদর্শন পাদপদ্ম সুশোভন, চতুর্ভুজ বলে বনমালা। শ্রীবৎসলাঞ্ছন দেহে মণি বিভূষণ তাহে, নবমেঘে যেমন চপলা। অম্লান তুলসী মাল আকর্ণ লোচন ভালো, অলকা তিলকা ভালে সাজে। পরিধান পীতবাস মুখচন্দ্র সুপ্রকাশ, কত শোভা কত দ্বিজরাজে। ভয়ার্ত হইয়া ব্যাধ মাগি নিজ অপরাধ, প্রণমিয়া প্রভুর চরণে। কৃপাম অবতরী অনাদি পুরুষ হরি, তুমি সারে তিন ভুবনে। আমি পাপী দুরাশয় অজ্ঞানেতে মূর্তিময়, অপরাধ করিনু গোসাই। শুন প্রভু চক্রপাণি যে কর্ম করিনু আমি, আমার নিষ্কৃতি কভু নাই। শুনিয়া ব্যাধের বাণী আশ্বাসেন চক্রপাণি, শুন ব্যাধ না করিহ ভয়। মমদেহ তত্ত্বাগকালে নয়নেতে নির্খিলে, স্বর্গে যাবে কহিনু নিশ্চয়। রামচন্দ্র অবতারে পিতৃসত্য পালিবারে, প্রবেশিনু অরণ্য ভিতর। সীতা নামে মম নারী রাবণ লইল হরি, অন্বেষিতে দুই সহোদর। সাক্ষাৎ হইল বনে আর চারি কপিশনে, সখা হইল সহিত আমার। বধ করি বলিরাজা সুগ্রীবে করিনু রাজা, ছিলে তুমি বালির কোমর। মারিয়া লঙ্কার পতি উদ্ধারিনু সীতা সতী, দিতে বর যাচিনু তোমারে। পিতৃবৈরী মারিবারে বর মাগি নিলামরে, আমিও ছিলাম অঙ্গীকার। সেই প্রয়োজন ফলে জন্ম হইল ব্যাধকুলে, মুক্ত হ এ যা স্বর্গপুরে। হেনকালে আচম্বিত পুষ্পবৃষ্টি অপ্রমিত, রথ হেল ব্যাধের গোচরে। চাহিয়া গোবিন্দপদ রথ আরোহিয়া ব্যাধ স্বর্গপুরে করিল গমন। শ্রীমধুসূদন হরি হৃদয়ে ভাবনা করি নিজ দেহ ত্যাজেন তখন। জ্যোতির্ময় নিজ অঙ্গে প্রবেশী পরম রঙ্গে। দেবগণ করে স্তুতিবাণী, দুন্দুভি নিনাদ বাজে, অপ্সরী কিন্নরী নাচে, হুলাহুলি অমর রমণী, পুষ্পবৃষ্টি করে সবে পারিষদগণ সেবে, স্তুতি করে সুর মুনিগণ। চতুর্মুখে বিধিবর পঞ্চমুখে মহেশ্বর, কর্পুটে করয়ে স্তবন। অখিল হইল দীপ্ত ভুবন হইল তৃপ্ত, আনন্দিত যত দেবগণ। শুনরে ভকত ভাই স্মরণেতে মুক্তি পাই, এরাই সমন দর্শন। ভক্তবশ গুণনিধি ভক্তবাঞ্ছা করে সিদ্ধি, নাহি আর ভক্তির সমান। কাশীদাস বলে যদি পার হবে ভব নদী, ভজ সেই দেব ভগবান।